আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। NR Blogs Facebook পেজে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সামনে যে ভিডিওটি আমি উপস্থাপন করছি, এই ভিডিওতে আপনার যে দিঘিটি দেখতে পাচ্ছেন, দিঘিটির নাম হচ্ছে পৌর পার্ক দিঘি। আর এই দিঘিটি বৃহত্তর নোয়াখালী জেলার মাইজদী সদর উপজেলায় কোর্ট বিল্ডিংয়ের পেছনে এবং জেলা প্রশাসক কার্যালয়ের সামনে দিঘিটি অবস্থিত। দিঘিটির পৌর পার্ক দিঘি নামকরণের পেছনে কারণটা হচ্ছে এই দিঘির সাথে একটা পার্ক সংযুক্ত আছে। আর এই পার্কে স্থানীয় লোকজন এবং বিভিন্ন শ্রেণীর লোকজন সুশীতল বাতাস উপভোগ করার জন্য আসে বিকেলবেলা। এই দিঘিটির ঠিক পাশেই খুব সুন্দর একটা তোরণ আছে এবং এই তোরণটির ঠিক পাশাপাশি নোয়াখালী জেলার যেটি মডেল মসজিদ কমপ্লেক্স, এই মডেল মসজিদ কমপ্লেক্সটি অবস্থিত। মডেল মসজিদের আশেপাশে যে পরিবেশ, মনোমুগ্ধকর একটা পরিবেশ। মসজিদটির ডিজাইন আসলে অত্যন্ত চমৎকার ডিজাইন, কারুকাজটা অনেক সুন্দর, মনোমুগ্ধকর একটা কারুকাজ। এটার পাশে একটা সাব রেজিস্ট্রার কার্যালয় আছে, আর সাব রেজিস্ট্রার কার্যালয়ের পাশেই নোয়াখালী জেলার সেই জেলা প্রশাসকের কার্যালয়, তিনতলা বিশিষ্ট যে ভবনটি, এই ভবনটি জেলা প্রশাসকের কার্যালয়। অত্যন্ত চমৎকার একটা পরিবেশ এবং কোলাহলমুক্ত একটা পরিবেশ। আপনারা যদি নোয়াখালী বা তার আশেপাশে যদি থাকেন, তাহলে একাকী অথবা পরিবার নিয়ে দিঘিটি একটু দেখে আসতে পারেন। আশা করি মনে একটু প্রশান্তি অনুভব করতে পারবেন।